To CITYTALKIES। এই মুহূর্তে চলে এসেছি দ্বিতীয় বসন্তের সেটের ভিতরে। সামনে পেয়ে গেছি অর্পিতা দিকে। কেমন আছো আগে সবার আগে শুনি।
খুব ভালো আছি, খুব ভালো, খুব ভালো। তোমরা এসেছো, আরো ভালো লেগেছে।
আজকে দর্শকরা একদম মুখিয়ে আছে তোমার সাথে একদম পুরো সেটের ভিতরে যেতে চাইছে, তুমি একটু দেখতে চাই উইথ তোমার চরিত্রটাকে নিয়ে তুমি যদি একটু বিশ্লেষণ করতে করতে পারো।
প্রথমেই বলি যে এটা হচ্ছে আমাদের বাড়ির এন্ট্রেন্স। এই যে দেখো কত সুন্দর গাছপালা সবকিছু আমাদের এখানে খুব সুন্দর করে সেট সাজিয়েছে আনন্দদা। এই যে আমরা প্রবেশ করছি আমাদের বাড়ি, এই হচ্ছে আমাদের বাড়ি এবং এখানে আমরা প্রচুর প্রচুর সিন করি। আমি দীপা, মানে এই বাড়ির পিসি, মানে মেয়ে, বিপ্লবদার মেয়ে। এইটা হচ্ছে আমাদের, আমি ওপরটায় আগে যেতে চাই, এটা হচ্ছে আমাদের ওপরতলা। এখানে হচ্ছে এই ওপরতলাতেই হচ্ছে আমার ঘর, অনির ঘর, মানে হিরো আমাদের অনিরুদ্ধ, তার ঘর। এই আস্তে আস্তে আসি চুপি চুপি করে। এই হচ্ছে আমাদের ওপরতলার ঘর।
দিদি
এই জিনিসটা এবার একজনকে আমি পেয়ে গেছি, সেটা হচ্ছে চুমকিদি। ইয়েস, চুমকিদি। কে হচ্ছে চুমকিদি বলে দাও তুমি। জানি, ও বলে দি, ও অলরেডি হয়ে গেছে, তুমি কাজ সেরে ফেলেছো, মানে এবার পালিয়ে যাও।
জানি একদমই তাই। হ্যাঁ, দিদি ছুটে যাবে দিদি,
তুমি কিন্তু পালাবে না, তুমি কিন্তু থাকবে, বুঝতে পেরেছো? আমাদের বন্ডিংটা এরকমই।
একদমই
দো জাগৃতি শাশুড়ি হতে পারে, কিন্তু এখানে কিন্তু আমার মাম্মা হয়ে গেছে।
খুব ভালো।
এই হচ্ছে আমাদের ওপরতলা। এইখান থেকে শুরু হয় আমাদের প্রত্যেকের ঘর। এই হচ্ছে, যদিও আমাদের ঘরগুলো দেখানো হয় নিচে, মানে আমরা যখন শ্যুট করি তখন নিচে, কিন্তু এই হচ্ছে আমাদের ঘর, এটা হচ্ছে অনির। এবার আমরা চলে যাচ্ছি, ওটা হচ্ছে প্রতীকের ঘর, এবং তারপরে দাদা বৌদি, আর আমার ঘরটাও আছে নিচে। প্রথমেই বলি, এই গল্পটা তো সিঙ্গেল প্যারেন্টের লড়াই নিয়ে, সেটা আপনারা সবাই এতক্ষণে বুঝতে পেরে গেছেন। দ্বিতীয় বসন্ত নাম যখন দিয়েছে, তার মানে ডেফিনেটলি এটা দ্বিতীয়বার কোনো একটা জীবন শুরু করার ব্যবস্থা চলেছে।
প্রজাপতি গায়ে বসতে চলেছে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই প্রজাপতিটা কিন্তু সহজে বসবে না, এবং এটা খুব রিয়েলিস্টিক একটা স্টোরি। আমি এটুকুই বলতে পারি যে যতই হোক রিয়েলিস্টিক স্টোরি, এবং যতই হোক এটা মানে দ্বিতীয় বসন্ত বলছে, কিন্তু খুব শিগগিরই সেটা দ্বিতীয় হবে না। তার কারণ হচ্ছে অনেক হার্ডেলস ক্রস করে বিষয়টা যাবে। আর এইটা thanks to sunbangla, যে এই যে আজকে প্রত্যেকটা বাড়িতে এই যে নিজেদের লাইফটাকে ক্যারি অন করা, সেটা খুব সহজ হচ্ছে না কিন্তু সিঙ্গেল মাদারদের বা সিঙ্গেল প্যারেন্টদের, কারণ সমাজ আমাদের এখনও সেই গ্রিন সিগন্যালটা দেয়নি। সেখান থেকে এই লড়াইটা চলে, এবং এইভাবে কিভাবে জাগৃতি এবং অনিরুদ্ধ তাদের জীবনটা শুরু করবে, সেটা তো আপনাদেরকে জানতে গেলে দেখতে হবে sunbangla-র পর্দায় দ্বিতীয় বসন্ত রাত 8টায়, যেটা আসছে 18ই ডিসেম্বর। এবার আমি ক্যামেরা প্যান করতে বলবো। ওপর দিকে দেখো আমাদের এই সেটটা যে এত কষ্ট করে আমরা বানিয়েছি, মানে আমরা না, মানে আনন্দদা বানিয়েছে, সেই সেটটাতে প্রত্যেকটা কাজ, মানে কাঁচে এবং প্রত্যেকটা পেরেকে আমাদের ভালোবাসা তৈরি আছে।
এবং শুধু তাই নয়, আমি শুধু এটুকুই বলবো যে এই চরিত্রটা, মানে আমার যে চরিত্রটা, পিসি চরিত্র, রাত 8টায়, একদম ঠিক মিঠাইয়ের পিসির মতনই পিসি, কিন্তু এখানের পিসিটা একটু ডিফারেন্ট, খুব রুড, ভীষণ প্র্যাকটিক্যাল, এবং তার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যে কারণে সে এরকম হয়ে গেছে, এবং সে তার ভাইপোদের নিয়ে ভীষণ পজেসিভ, মাঝে মাঝে মায়ের থেকে পিসির দরদ বেশি হয়ে যায়, এবং এইটার জন্য দেখতে গেলেই তখন লোকে ভাবে যে পিসি কেন এরকম করছে, কিন্তু ওর জীবনে এমনই কিছু একটা ঘটেছে যে কারণে পিসি আজ এরম হয়ে গেছে। এবার আমি দেখাবো, দেখো সেটের প্রপস। এই যে সেটের প্রপসগুলো দেখছো, এটা প্রত্যেকটা জিনিস আনন্দদা বেছে বেছে নিজে কনকদার সাথে কথা বলে, আমাদের প্রডিউসার কনকদা, thanks to Amit, though it's আমার ফার্স্ট কাজ অমিতের সাথে, বাট অমিত আমার বন্ধু, Amit is a sorted and smartest director. আর এই হচ্ছে আমাদের হলঘর, এই পুরোটা হচ্ছে আমাদের হলঘর, যেখানে আমরা নিত্য নতুন ডাইনিং ড্রয়িংয়ের সিন করি। আমাদের একটা অদ্ভুত জিনিস আছে ডাইনিং টেবিল, সেটা হচ্ছে এখানে যে চরিত্র রাজদীপের যে মেয়ে মিহি, মিহিকে আমি এখানে প্রায় দিনই কেলগস খাওয়াই। এই হচ্ছে সেই ডাইনিং টেবিল, এখানে আমরা বসে সবাই মিলে খাওয়া দাওয়া করি, বাড়ির প্রত্যেকটা সদস্য। আর এই হচ্ছে আমাদের রান্নাঘর, ইয়েস আমাদের রান্নাঘর। এই রান্নাঘরে আমরা রান্না করি এবং জমিয়ে। একটা কথা বলতেই হবে, আমি যেখানে আছি খাওয়া দাওয়া তো থাকবেই। এই
বড় একটা মিষ্টির হাঁড়ি দেখা যাচ্ছে।
এটা ঠিক নয়, ঠিক নয়, মিষ্টি রেখেছি, খাবো সে তো নিশ্চয়ই। এবারে আমি এখানে আসবো, এইটা হচ্ছে অনির ঘর, মানে আমাদের হিরোর ঘর।
ওয়াও ওয়াও,
এটা হচ্ছে আমাদের হিরোর ঘর অনিরুদ্ধ, যেখানে আমরা অনেক সিন আপনারা দেখতে পাবেন। এইটা হচ্ছে অনির ঘর। অনির ঘরে হঠাৎ করে এরকম ছবি, এইগুলো কেন? কারণ মিহির জন্য। মিহিমার এগুলো হচ্ছে খেলনার আসবাবপত্র। আমাদের মিহিমা এগুলো নিয়ে খেলে।
একদমই তাই।
মিহির সাথে একটা মিসহ্যাপ হয় যেটা মিহি জানে, কিন্তু মিহি এখনও হয়তো বুঝে উঠতে পারেনি। সেটা হচ্ছে আমি ক্যামেরায় একটু দেখাতে চাইবো। এইটাই হচ্ছে অনিরুদ্ধ মৌসুমীর মেয়ে মিহি। আর এই মৌসুমী আমাদের মধ্যে আছে না নেই সেটা জানতে গেলে আপনাদের তো দেখতে হবে। এই হচ্ছে আমি ঢুকলাম আমার ঘরে। এবার আমার ঘরটা হয় এটার উল্টো দিক। এবার আমার ঘরে আমি কিছু ছবি দেখাতে চাই। এই যে হচ্ছে ছবি, এইগুলো খুব সুন্দর করে তোলা হয়েছিল। এগুলো ভাগ্যশ্রী, আমাদের যে ইপি ভাগ্যশ্রী আমাদের সাথে কথা বলে এইভাবে ছবিগুলো তোলা হয়। আর যেটা সব থেকে বেশি ভালো, এই যে আমার আর ওর বন্ডিংটা যেটা ছবিতে দেখছেন একদম স্ট্রেট ওরকম বন্ডিং। মিহি খুব মিষ্টি মেয়ে। এই যে বললাম পিসির জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যার জন্য সব কিছু নিয়ে আগলে রাখতে চায়।
তো পিসিও কি কোনোভাবে সিঙ্গেল পার্সন?
ইয়েস,
পিসির জন্য কি ছেলে দেখবো?
না দেখতে পারো, কিন্তু এখন তো এখনকার বাজারে এক বোতল রক্ত পাওয়া যায়, ভালো ছেলে বা ভালো মেয়ে বা ভালো কাজের লোক পাওয়া খুব মুশকিল।
তো পিসি কি সামহাও কোনো গ্রে শেডে আছে, এটাই জানতে চাইছি।
গ্রে শেড বলবো না, এটা খুব স্পষ্ট একটা ক্যারেক্টার। এখানে ভীষণ মানে ও মাঝে মাঝে বিহেভটা এমন করে ফেলে তাতে লোকজন ভাববে হয়তো গ্রে শেড, কিন্তু একেবারেই গ্রে শেড নয়। এটা স্পষ্ট কথা, কারেক্ট টাইমে বলে দেয়, যে কারণে অনেকে অপ্রিয় হয়ে যায়। তো পিসিও সেরকম অপ্রিয় হয়ে যায়। আর পিসি যে ভুলটা করেছে সেই ভুলটা যাতে ভাইপোরা না করে সেই কারণেই এত কিছু লড়াই। আর পিসি কেন এরকম সেটা তো জানতে গেলে আপনাদের দেখতে হবে দ্বিতীয় বসন্ত sunbangla-র পর্দায় রাত 8টায় 18ই ডিসেম্বর থেকে। আর আরেকটা চমক আছে, অর্পিতা মুখার্জির জন্য আরেকটু ভালোবাসা বেশি করতে হবে। তার কারণ হচ্ছে কাল থেকে আমার আসছে স্টার জলসার পর্দায় কথা রাত 7টায়। প্লিজ আপনারা চোখ রাখবেন স্টার জলসার পর্দায়। অনেক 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 ভালোবাসার আশীর্বাদ দেবেন। যেরকম আমাকে মিঠাইতে ভালোবাসা দিয়েছেন ঠিক সেরকম ভালোবাসা, তার থেকে আরও বেশি ভালোবাসা আমার এই কথা এবং দ্বিতীয় বসন্ততে দেবে। ধন্যবাদ।
Thank you.
এই তো আমরা, এই তো একদম দেখ সল্ট এন্ড পেপার আমরা সব। হ্যাঁ, তুই পাশে চলে আয়। তোজো কোথায়? হ্যাঁ, ওকে, মিনিমাম মিনিমাম। হ্যাঁ, আচ্ছা, এই তোজো এই পাশে চলে এসো। হ্যাঁ, চলো আসছি। না না না, একটা হচ্ছে সোহিনী, একটা রাজদীপের। চলো সব সেন্টারে লুক রাখি সবাই, নাকি এদিক ঘোরাবো একদম করে? আচ্ছা চলো, বাঁ দিক থেকে শুরু করছি আমরা, লেফট থেকে প্যান করবো লুকটা। 1 2 3 কাউন্ট করে শেষ করো।
সবাই একটু স্ট্রেট লুক।
রাইট,
এইদিকে তাকাও বাচ্চারা।
সবাই ওইদিকে তাকাও। হ্যাঁ, thank you, thank you, thank you, thank you.
না, এটা রিয়েল।
এটা রিয়েল চুল? তো তুমি এই স্টাইলটা কে করে দিয়েছে তোমাকে? হ্যাঁ,
এটাকে করা হয়েছে, মাথায় একটা হেলমেট দিয়ে সব জায়গায় কেটে দিয়েছে।
বাহ, খুব ভালো। তা এখানে সব থেকে বেশি মানে ভালোবাসে কে পুরো সেটের মধ্যে?
পুরো অমিত আঙ্কেল।
হ্যাঁ, আর তোমার?
অমিত আঙ্কেল।
আর কেউ ভালোবাসে না?
সবাই ভালোবাসে, কিন্তু সবার থেকে বেশি অমিত আঙ্কেল।
বাহ, কি বলে অমিত আঙ্কেল যখন কোনো একটা কাজ করো, কাজ করার পরে কি বলে, বা যখন খুব ভালো শট যায় তখন কি বলে?
মানে যদি অনেক বড় ডায়লগ থাকে তাহলে যদি তুই এটা একবার করে দিস আমার পুরো 14 গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে। খুব ভালো কথা। তোমাকে কি বলে শুনি একটু?
আমাকে?
হ্যাঁ,
স্ক্রিপ্ট মুখস্থ থাকলে তাহলে আমার স্ক্রিপ্ট মুখস্থই থাকে না, তাহলে আমাকে পড়িয়ে দেয়।
হুম, আচ্ছা, বাহ, খুব ভালো কথা।